একদা একদিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীর বারান্দায় বসেছিলেন। এমন সময় মহানবীর একজন সাহাবী আবদুল্লাহ আনসারী বিশ্বনবীজির কাছে এসে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট ছেলেটি ইহুদি বাড়ির খেজুরের গাছ থেকে প্রতিদিন খেজুর টুকিয়ে টুকিয়ে খেত। আজকে আমার ছেলেটিকে ইহুদি খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং অনেক মারধর করেছে। হে আল্লাহর হাবিব, আপনি এখন বলে দেন আমি এখন কি করি? নবীজি সাহাবী আবদুল্লাহ আনসারীর মুখের এমন কথা শোনার পর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ আনসারীকে বললেন, আবদুল্লাহ আনসারী, তুমি এখন বাড়িতে চলে যাও। নবীজির মুখের এমন কথা শোনার পর আবদুল্লাহ আনসারী বাড়িতে চলে গেলেন। কিছুক্ষণ পর নবীর সাহাবী হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর মধ্যে এসে দেখলেন বিশ্বনবী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন? কে আপনার মনে কষ্ট দিয়েছে? আমি আবু বকরকে বলুন, আমি আবু বকর কথা দিচ্ছি, জীবনের বিনিময় হলেও আপনার চোখে পানি আমি মুছে দেব। বিশ্বনবী তখন তার সাথে কোনো কথাই বললেন না। এর কিছুক্ষণ পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর বারান্দায় এসে দেখলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করছেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গর্জে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন? কেন আপনি কান্না করছেন? আল্লাহর নবী গো, আমি ওমরকে বলুন, কে আপনার মনে এত কষ্ট দিয়েছে? আমি ওমর কথা দিচ্ছি, তার গর্দান আমি আপনার সামনে এনে উপস্থিত করব। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর মধ্যে এসে দেখলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করছেন কেন? কেন আপনার চোখের পানি? আল্লাহর নবী গো, কে আপনার মনে কষ্ট দিয়েছে? আমি আলীকে একবার বলুন, আমি আলী এই মুহূর্তে তাকে আমি নিশ্চিহ্ন করে দেব, আপনার চোখের পানি আমি মুছে দেব। বিশ্বনবী তারপরও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর দেখা যায় Hazrat Osman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর মধ্যে আসলেন এবং নবীজির চোখে পানি দেখে ওসমান গনির নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি আমি ওসমান কিছুতেই সহ্য করতে পারছি না।
আল্লাহর নবী গো, আমাকে আপনি বলুন, কেন আপনার চোখে পানি? আমি ওসমান কথা দিচ্ছি, জীবনের বিনিময় হলেও আপনার চোখের পানি আমি মুছে দেব। এবার বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান গনির দিকে তাকিয়ে বললেন, ওসমান গনি, আমি এতক্ষণ তোমার জন্যই অপেক্ষা করছিলাম। হায়রে ওসমান, আমার গরিব সাহাবী আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ আগে আমাকে কেঁদে কেঁদে এসে বলে গেল, তার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুর গাছের নিচে খেজুর টোকাইয়ে টোকাইয়ে খাইত। আজকেও তার ছেলেটি খেজুর গাছের নিচে গিয়েছিল পড়া খেজুরগুলো টোকাইয়ে টোকাইয়ে খাওয়ার জন্য, কিন্তু আজকে ইহুদি তার ছেলেটিকে ধরে ফেলেছে, খেজুর গাছের সাথে তাকে বেঁধে রেখেছে এবং অনেক মারধর করেছে। ওরে ওসমান, তুমি কি পারবে আমি রাসূলকে সেই ইহুদির খেজুর গাছটা কিনে দিতে? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের এমন কথা শোনার পর দুটি চোখ দিয়ে পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। ওসমান গনি আর কোনো কিছু না বলে সোজা সেই ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। কিছুক্ষণ পর ওসমান গনি ইহুদির বাড়ির সামনে এসে ইহুদির দরজা শব্দ করে বললেন, ওহে ইহুদি, বাড়িতে আছো? ইহুদি তখন তার ঘরের ভেতর থেকে বললেন, কে কে আমাকে ডাকছো? তখন ওসমান গনি বললেন, হে ইহুদি, আমি বিশ্বনবীর সাহাবী ওসমান গনি বলছি, একটু বাহিরে আসো, তোমার সাথে আমার বিশেষ জরুরি কথা আছে। তখন ইহুদি দরজা খুলে বাহিরে আসলেন। তারপর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু ইহুদিকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি, তোমার একটি খেজুরের গাছ আছে, সেই খেজুরের গাছটি আমি ওসমান কিনতে চাই। বলো ইহুদি, কত টাকার বিনিময়ে তুমি সেই খেজুরের গাছটি আমার কাছে বিক্রি করবে? তখন সেই ইহুদি একটু আশ্চর্য হয়ে গেল। ইহুদি তখন মনে মনে চিন্তা করতে লাগলো, ওসমান এত বড় ধনী ব্যক্তি হয়ে আমার একটি খেজুর গাছ কিনতে এসেছে, নিশ্চয়ই তাহলে অনেক বড় দাম পাওয়া যাবে। এবার ইহুদি ওসমান গনিকে লক্ষ্য করে বলল, হে ওসমান, আমি আমার খেজুর গাছটি বিক্রি করতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, আমার এই একটি গাছের বিনিময়ে তোমার বাড়ির পাশে যে একশোটি গাছ বিশিষ্ট একটি বাগান আছে, সেই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু ইহুদির দিকে তাকিয়ে বললেন, ওহে ইহুদি, আমি রাসূলের চোখে পানি দেখে এসেছি। ওরে ইহুদি রে, আজকে রাসূলের চোখে পানি মোছার জন্য যদি আমি ওসমানের একশো গাছ বিশিষ্ট বাগান না চেয়ে আমি ওসমানের তামাম জিন্দিগির সমস্ত সম্পদগুলি চাইতি, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বনবীর চোখের পানি মোছার জন্য আমি ওসমানের সমস্ত সম্পত্তি তোকে আজকে দিয়ে দিতাম। এই কথা শোনার পর ইহুদি অনেক অবাক হয়ে গেল। অতঃপর Hazrat Osman Ghani রাদিয়াল্লাহু তাআলাহু একশোটি বাগান গাছের বিনিময়ে ইহুদির কাছ থেকে একটি খেজুর গাছের দলিল নিয়ে মসজিদের নববীর দিকে রওনা করলেন। Hazrat Osman Ghani রাদিয়াল্লাহু তাআলাহু মসজিদের নববীর বারান্দায় এসে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দলিলটি তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য ইহুদির ওই খেজুর গাছটি ক্রয় করে এসেছি।
এইটাই তার দলিল। বিশ্বনবী তখন দলিলটি উঁচু করে ধরলেন এবং ওসমান গনির দিকে তাকিয়ে বললেন, ওসমান গনি রে, আমি নবী কথা দিলাম, তোরে না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। সুবাহান আল্লাহ। এমনইভাবে আরও একদিনের ঘটনা। একদিন বিশ্বনবী সাহাবীর মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন। তখন নবীজি ঘোষণা দিয়ে সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, কে আছো তোমাদের মধ্যে যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু হাত তুলে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশোটি উট আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করতে চাই। তখন বিশ্বনবী আবার ডান দিকে তাকিয়ে বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখনও হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু আবার ডান দিকে ঘুরে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও একশোটি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবীজি আবারও সামনের দিকে তাকিয়ে বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু আবার সামনের দিকে এসে নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও একশোটি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এভাবে নবীজি ছয়বার ঘোষণা দিলেন, আর ছয়বারই হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশোটি উট একশোটি উট করে ছয়শটি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এবার বিশ্বনবী অনেক খুশি হয়ে গেলেন। হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু আবারও নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশো ঘোড়াও আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবীজি এবার আরও খুশি হয়ে গেলেন। এবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু নবীজিকে লক্ষ্য করে বললেন, ওগো আল্লাহর নবী, আমার দান এখনও শেষ হয়নি, আপনি আরেকটু অপেক্ষা করুন, আমি ঘর থেকে আসছি। এই বলে হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে ওসমান গনি তার বিবির সামনে রুমাল পেতে দিয়ে বললেন, বিবি গো, ঘরের মধ্যে স্বর্ণ অলংকার মুদ্রা টাকা পয়সা যা কিছু আছে সব কিছু এই রুমালের মধ্যে রাখো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু অনেক ধনী মানুষ এবং বড় ব্যবসায়ী ছিলেন। তাই তার বিবি তাকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার প্রাণের স্বামী, অনেক বড় মহাজন পেয়েছেন নাকি, এত কিছু বিনিয়োগ করছেন? তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু বিবিকে লক্ষ্য করে বললেন, হ্যাঁ বিবি, আজকে অনেক বড় মহাজন পেয়েছি, আজকে আরশে আজিমের মালিকের সাথে বিনিয়োগ করব, আজকে জান্নাতের বিনিময়ে বিনিয়োগ করব। অতঃপর হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু স্বর্ণ অলংকার ও মুদ্রা রুমালের প্যাকেট নিয়ে বিশ্বনবীর দরবারে এসে পৌঁছালেন। ওসমান গনি তার হাতে থাকা স্বর্ণ অলংকার মুদ্রা রুমাল প্যাকেটটা নবীজির হাতে তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে থাকা সমস্ত স্বর্ণ অলংকার মুদ্রা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। তখন বিশ্বনবী রুমালের প্যাকেটটা উঁচু করে ধরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী রাজিতুন উসমান, হে রাব্বুল আলামিন, আমি জমিনে আমার উসমানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আসমানেও আমার উসমানের প্রতি রাজি থেকো।
সুবহানাল্লাহ। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা অনেক ভালোবাসতেন। তার একটি নমুনা হচ্ছে হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহুর ভালোবাসা। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুরের ঘটনা ও হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ও আনকমন ঘটনা নিয়ে। সেই পর্যন্ত বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।